হঠাৎ করে খবর পেলেন বাড়িতে মেহমান আসবে আর ঘরবাড়ি একদম অগোছালো। আপ্যায়নের ব্যবস্থা করবেন না ঘর গোছাবেন, চিন্তা নেই, মাত্র এক ঘন্টার মধ্যেই সহজেই ঘরকে পরিপাটি করে গুছাতে পারেন। সঠিক কৌশল ও দ্রুত পরিকল্পনা, ধাপে ধাপে কাজ করলে অগোছালো ঘর মুহূর্তেই দেখাবে গোছানো। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। হঠাৎ করে একজন আত্মীয়র ফোন আসলো, তিনি তার পরিবারের সবাইকে নিয়ে বাসায় বেড়াতে আসবেন। মেহমান আসলে তো অনেক বেশি খুশি লাগে, আনন্দ লাগে, কিন্তু যদি ঘরটা অগোছালো থাকে তখন চিন্তা হয় যে মেহমান আসবে অথচ আমার ঘর বাড়ি একদম অগোছালো, কি করে তাড়াতাড়ি ঘরটাকে গুছানো যায়। তবে মাত্র কয়েকটা কৌশল অবলম্বন করে ঘরটাকে কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে। আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। মেহমান আসলে প্রথমেই তো ড্রয়িং রুমে বসবে, তো ড্রয়িং রুমে সোফা, তারপরে তার আশপাশে যে ফার্নিচার থাকে সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নেব। এতে করে যেটা হবে, মেহমান যখন ঘরে ঢুকবে বা প্রথমেই সোফায় বসবে তখন তার কাছে দেখতে খারাপ লাগবে না, কারণ সব কিছু মোটামুটি গোছানো আছে এবং পরিপাটি করা আছে। আর এই কাজটা করতে লাগবে মাত্র 5 মিনিট। তো তারপরে ঘরের যে ফার্নিচার আছে যেগুলো চোখের সামনে, তো সেগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেব, হালকা একটু ঝাড়পোছ দিয়ে নেব। আসলে মনোযোগ দিয়ে যদি কাজ করা হয়, ধাপে ধাপে যদি কাজ করা হয়, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অগোছালো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় এবং পরিষ্কার করেও নেওয়া যায়। তো বন্ধুরা, আমি কিন্তু চট করে ঘরের যত ফার্নিচার আছে যেগুলো চোখের সামনে পড়ে সেগুলোকে সুন্দর করে ধুলোবালি পরিষ্কার করে নিয়েছি এবং গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি ডাইনিং এরিয়ার বেসিনটা পরিষ্কার করতে। এটা তো চোখের সামনেই থাকে, আর এটা যদি পরিষ্কার চকচকে না থাকে তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে। তো চট করে আমি কিন্তু এই বেসিনটাকে পরিষ্কার করে নিব।
ডাইনিং এরিয়ার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে পুরো ঘর আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নেব। তো বন্ধুরা, ঘরের রান্নাঘর, অন্যান্য যে রুমগুলো সব সুন্দর করে আমি পরিষ্কার করে নেব। ঘরটা যদি ঝাড়ু দেওয়া না থাকে, পরিষ্কার না থাকে, দেখতে কিন্তু অনেক বেশি বাজে লাগবে। ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি মুছে নেব। ফ্লোরটা যদি পরিষ্কার চকচকে না থাকে, মেহমান এসে দেখলে কিন্তু বাজে মন্তব্য করতেই পারে। সেজন্য ফ্লোরটাকে সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। তো বন্ধুরা, মাত্র কয়েকটা কৌশল অবলম্বন করে ঘরটাকে কিন্তু অল্প সময়ের মধ্যে গুছিয়ে নিতে পারি। যেমন ভেজা কাপড় চোপড় যদি থাকে ঘরের মধ্যে, অনেক সময় আমরা চেয়ারের উপর রেখে দিই, সেগুলো বারান্দায় দিয়ে আসতে পারি। তাছাড়া রান্নাঘরে অনেক সময় প্লেট বাটি ছড়ানো ছিটানো থাকে, সিঙ্ক ভরা থাকে প্লেট বাটি, ময়লা প্লেট বাটিতে, সেগুলো ঝট করে ধুয়ে নিতে পারি। তো এই কাজগুলো কিন্তু প্ল্যান করে করে নিলেই হয়ে যায়, মানে একটার পর একটা ধাপে ধাপে করে নিলেই হয়ে যায়। অনেক সময় জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা জামা কাপড়গুলো যেহেতু মানে গুছিয়ে নেওয়ার সময় নেই, সেজন্য একটা ব্যাগে ভরে আলমারির মধ্যে রেখে দিতে পারি। আর বাইরের আলো যাতে ঘরের মধ্যে প্রবেশ করে সেজন্য জানালার পর্দাগুলো একটু সরিয়ে দিতে পারি। এগুলো করলে কিন্তু ঘরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে বা ঝকঝকে লাগবে। আর একটা বিষয় হলো, ঘরের মধ্যে যদি একটু মিষ্টি গন্ধ ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ঘরটার মধ্যে যখন মেহমান এসে ঢুকবে তখন অনেক বেশি ভালো লাগবে। ভালো কোনো রুম ফ্রেশনার ইউজ করা যেতে পারে এক্ষেত্রে। তারপরে হচ্ছে বাড়িতে উপস্থিত যে অন্যান্য সদস্যরা থাকে তাদের কাছে কিছু কাজ ভাগ করে দিতে পারি যে এই কাজগুলো তোমরা একটু করে দাও, সহযোগিতা করতে পারে বাড়ির অন্যান্য সদস্যরা, তাহলেও কিন্তু অল্প সময়ের মধ্যে ঘর গুছিয়ে নেওয়া হয়ে যায়। রান্নাঘর থেকে শুরু করে পুরো ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি এই যে অপ্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড়, এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে সোফার উপরে বা এখানে সেখানে, কাপড় চোপড় কিংবা অতিরিক্ত জিনিসপত্র, এগুলোকে আমি সুন্দর করে একটা ওয়ারড্রোবের মধ্যে ঢুকিয়ে রাখলাম। এখন তো এগুলো মানে গোছানোর সময় নেই, তাই এগুলোকে ওয়ারড্রোবের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। অতিরিক্ত কাগজপত্র থেকে শুরু করে এলোমেলো কাপড় চোপড়, এগুলো যদি একটা ব্যাগ ভরে বা আলমিরার এক কর্নারে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ঘরটা পরিষ্কার লাগবে, গোছানো লাগবে। আমি সেটাই করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওয়াশিং মেশিন থাকলে যেগুলো ময়লা কাপড় চোপড় জমা হয়েছে ওয়াশিং মেশিনের মধ্যেও রেখে দিতে পারেন। আর যদি এলোমেলো জিনিসপত্র থাকে একটা ব্যাগে ভরে তারপরে একটা আলমিরা বা ওয়ারড্রোবের মধ্যে রেখে দিতে পারেন। তা আমি সেটাই করেছি। তারপরে এই তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
যে কয়টা বেডরুম আছে প্রতিটা বেডরুমের বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে বিছানা যদি গোছানো থাকে তাহলে কিন্তু পুরো রুমটাই গোছানো লাগে। হোক সেটা পুরনো বিছানার চাদর, সমস্যা নেই, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং টান টান করে গোছানো থাকে তাহলে কিন্তু রুমটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, বেডটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো যার যেটা আছে সেইভাবে করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আমি আমার মতো করে বিছানাগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে বেসিন এরিয়ার যে আয়নাটা, এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই আয়নার দিকে কিন্তু মেহমানের চোখ আসবেই। আয়নাটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে, মেহমান দেখে খারাপ মন্তব্য করতেই পারে। তো সেই জন্য এই যে বেসিন এরিয়ার যে আয়নাটা, সেটা সুন্দর করে একটু পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে বাথরুমের যে বেসিন থাকে, তারপরে বেসিনের উপরে আয়না থাকে, সেটাও পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে বাথরুম পরিষ্কার করে নিয়েছি, কারণ মেহমান আসলে বাথরুমে তো যাবেই। বাথরুম যদি অগোছালো থাকে বা ময়লা থাকে দেখতে কিন্তু খারাপ লাগবে বা অস্বস্তিকর ফিল হবে। সেজন্য মেহমান তো বাথরুমে যাবেই, বাথরুমটাকে সুন্দর করে চকচক করে পরিষ্কার করে নিতে হবে অল্প সময়ের মধ্যে, সেটা করে নিয়েছি, যদিও এই ভিডিওতে শেয়ার করিনি। তো তারপরে এই তো ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। ডাইনিং টেবিলে তো মেহমানদের খাবার দাবার দিতে হবে, তো ডাইনিং টেবিলটা যদি গোছানো থাকে দেখতে অনেক বেশি ভালো লাগবে আর পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে ডাইনিং এরিয়ার। তো এই জন্য আমি ডাইনিংটাকে সুন্দর করে পরিষ্কার করে একটা টেবিল ক্লথ বিছিয়ে দিয়েছি, সেই সাথে একটা রানার বিছিয়ে দিয়েছি। আমার ঘরে যা আছে সেটা দিয়েই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মোট কথা হলো দামি জিনিস থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনার জিনিসপত্র যাই হোক না কেন সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলেই কিন্তু হবে, আর সেটা যদি একটু গোছানো থাকে তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো এই যে আমি কিন্তু টেবিলের উপরে একটা পেপার ইউজ করি, সেই পেপারটা ধুয়ে দিয়েছিলাম, সেটাও পরিষ্কার আছে, তো সেটা এখানে বিছিয়ে দিলাম। টেবিল পেপারটা থাকলে কিন্তু অনেকটা সুবিধা হয়, নিচের যে টেবিল ক্লথটা থাকে বা রানারটা থাকে এটা কিন্তু ময়লা হয় না, অনেক দিন পর্যন্ত একদম নতুনের মতোই থাকে। তো তারপরে এই তো টেবিলে প্রয়োজনীয় গ্লাস, তারপরে একটু পানির বোতল এগুলো রেখে দিব, সাথে একটা ফুলের টব রেখে দিব, যাতে করে ডাইনিং টেবিলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে। তো এই যে আমার কাছে যা আছে তাই দিয়েই কিন্তু আমি ডাইনিং টেবিলটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর টেবিলে অনেক বেশি জিনিসপত্র থাকলে কিন্তু এলোমেলো লাগে, দেখতে বাজে লাগে। আমি সবসময় টেবিলটাকে একদম খালি রাখার চেষ্টা করি। প্রয়োজনীয় যেমন গ্লাস, পানির বোতল, একটা জগ, এরকম হালকা পাতলা জিনিস থাকলেই বেশি ভালো লাগে। সেই সাথে একটা ফুলের টব, চাইলে কিন্তু তাজা ফুলও রাখা যেতে পারে হাতের কাছে যদি থাকে। তো এই যে আমি টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এ কাজটি করে দিয়েছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো তারপরে চলে এসেছি একদম কিচেনে। তো কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে নিজের কাছেই অনেক বেশি খারাপ লাগবে। তাছাড়া এলোমেলো থাকলে কিন্তু এখানে কাজ করেও শান্তি পাওয়া যাবে না। কিচেনটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে চুলাটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে রান্নাবান্না করার পালা। মাত্র কয়েকটা কৌশলে কিন্তু অল্প সময়ের মধ্যে ঘরবাড়ি সব গুছিয়ে নিয়েছি। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।